আদিবাসী পাড়ায় এসআইআর এর সচেতনতা শিবিরে Santosh Hajda, পাশে স্ত্রী Kalpana Murmu. এসআইআর নিয়ে উদ্বেগ ছড়িয়েছে শুধু মুসলিম মহল্লায় নয়, আদিবাসী পাড়াগুলোতেও। বিশেষত পিছিয়ে পড়া আদিবাসী সমাজের মধ্যে এই আতঙ্ক ক্রমেই বাড়ছে। সেই কারণেই বালুরঘাট ব্লকের বিভিন্ন আদিবাসী পাড়ায় এসআইআর বিষয়ক সচেতনতা শিবির আয়োজন করছে তৃণমূল কংগ্রেসের আদিবাসী সম্প্রদায়ের নেতা Santosh Hajda.
আপনারা জানেন যে এসআইআর শুরু হয়েছে পশ্চিমবাংলায়। এই এসআইআর এর মানে মুসলিম জনসংখ্যার পাশাপাশি আদিবাসী মানুষরা খুব আতঙ্কিত। তারা নিজেরাও ফর্ম ফিল আপ করতে পারছে না এবং এসআইআর নিয়ে আমি আদিবাসী গ্রামে গ্রামে তাদের একটা সচেতনতা শিবির করছি তাদের, এবং পাশাপাশি তাদের ফর্মগুলোও তাদের ফিল আপ করে দিচ্ছি।
মঙ্গলবার বোল্লার হরিহরপুর আদিবাসী পাড়ায় এমনই এক শিবির করলেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান Santosh Hajda ও তার স্ত্রী জেলা পরিষদের সদস্যা Kalpana Murmu. প্রায় এক মাস আগে দেখা গিয়েছিল বিজেপির আদিবাসী সংগঠনগুলিও পাড়ায় পাড়ায় ঘুরে শিবির করছে। এবার তৃণমূলের তরফ থেকে একই পথে নেমেছেন Santosh Hajda. যদিও সম্প্রতি তাকে তৃণমূলের একটি এসটি সেলের জেলা সভাপতির পদ থেকে সরানো হয়েছে, তবু তিনি মাঠ ছাড়েননি। দিনভর আদিবাসীদের ফর্ম ফিল আপে সহায়তা করে বিকেলে গ্রাম বৈঠক করেছেন তিনি এবং তার স্ত্রী। Santosh Hajda বলেন, এসআইআর নিয়ে গরিব আদিবাসী সমাজের মানুষরা বিপদে পড়েছেন। অনেকেই জানেন না ফর্ম ফিল আপে কী প্রয়োজন বা ভুল হলে কী সমস্যা হতে পারে। তাই আমি ঘরে ঘরে গিয়ে সচেতন করছি।
এবং সেই জন্য গতকালকে বালুরঘাট ব্লক বল্লা অঞ্চল এবং হরিহরপুর গ্রামে একটা শিবির করেছে সন্ধ্যাবেলায়, এবং তাতে মানুষ খুব আতঙ্কিত, আদিবাসী মানুষরা। আমরা তো ভূমিপুত্র এখানকার, তো যাই হোক প্রত্যেকে খুব আতঙ্কিত। তাদেরকে পাশে থাকার জন্য আমি সবসময় তাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে এবং তাদের এসআইআর নিয়ে তারা যেন আতঙ্কিত না হয়, ওই জন্য তাদেরকে বোঝানো, এই বিষয়গুলো প্রত্যেকটা গ্রামে গ্রামে করে চলেছে। ধন্যবাদ।
তার অভিযোগ, বিজেপির প্রান্তিক মানুষদের অধিকার থেকে বঞ্চিত করতে চায়, তা আমরা কোনো মতেই হতে দেব না। তৃণমূলের এই উদ্যোগে উৎসাহ দেখা গেছে আদিবাসী পাড়াগুলোতে। এসআইআর নিয়ে ভয় কাটাতে এবং সচেতনতা গড়ে তুলতে এই ধরনের শিবিরকে স্বাগত জানিয়েছেন অনেকেই।